জীবনের একটা লোকের প্রশংসাই যথেষ্ট, সে কে জানেন? আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে প্রশংসা করে। আমি কোনো ডেজার্ট আইটেম তৈরি করলেই সে খুব প্রশংসা করবে, কারণ সে বলে তোমার হাতের ডেজার্ট আইটেমগুলো আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, তাসনিম লাইফস্টাইল পেজে সবাইকে welcome করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাজরের হালুয়া যারা পছন্দ করেন না, একবার হলেও ভিডিওটা দেখে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন। এখানে আমি 1 কেজি পরিমাণে গাজর গ্রেট করে নিয়েছি, আর অবশ্যই গাজরগুলো কিন্তু আগে ধুয়ে নিতে হবে। তারপর একটা প্যানে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। আর ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিয়ের ফ্লেভারটা অন্যরকম লাগে গাজরের ভিতরে। আর চুলার জালটা সবসময় হাই হিটে রাখবেন। এই যে গাজরগুলো আমি দিয়ে দিলাম। হাই হিটে রাখলে কি হবে, পানিটা বেরিয়ে আসলে পানিটা টেনে যাবে। আর জাল যদি কম রাখা হয় চুলার, দেখা যাবে পানিটা বেরিয়ে আসে, গাজরটা একদম নরম হয়ে যাবে। আমি কিন্তু আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা হয়েছে যে আপনারা যেভাবে মিষ্টি পছন্দ করে ওই হিসাবে দিবেন। 1 টেবিল চামচ পরিমাণ এলাচের গুঁড়া ব্যবহার করেছি। এটা নিজের হাতে বাসায় টেলে তারপর শিলপাটা বেটে নিয়েছি। লিকুইড দুধ দিয়েছি 1.75 কাপের মতো। এর চেয়ে বেশি দিলে গাজরটা বেশি সেদ্ধ হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। লবণ দিয়েছি, এটা অপশনাল, যার ভালো লাগবে দিবেন, যার ভালো লাগবে না দিবেন না। কাঠবাদাম কুচি করে দিয়েছি, কারণ গাজরের হালুয়ায় বাদামটা খুবই জরুরি, এটা খুবই ভালো লাগে খেতে। যখনই দেখবেন পানিটা একদম টেনে গেছে, একটু মাখা মাখা আছে, তখনই মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু একটু চিনির দানার মতো ছোট ছোট থাকবে। যখন এটা মুখে পড়বে খেতে কিন্তু অসম্ভব মজা, মুখে অনেক ভালো লাগবে দাঁতের উপরে যখন পড়বে। তারপর আবারও আমি 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি। যারা আশা করি নতুন আছেন, তৈরি করেন না, এভাবে একবার তৈরি করবেন, দেখবেন ইচ্ছা করবে আপনার বারে বারে তৈরি করে আপনার প্রিয়জন যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। এই তো অনবরত নাড়তে থাকতে হবে, আর অবশ্যই কিন্তু চুলার জালটা হাইটে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। যখন দেখব যে এটা একদম ঘিয়ের তেলটা বেরিয়ে আসছে, তখন বন্ধ করতে হবে এবং বোঝা যাবে যে এখন আমার হালুয়াটা হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি উপর থেকে কিছু বাদাম দিয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে দেখেন, দেখতে আরও কত সুন্দর লাগে, যেমনটা সুন্দর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো সবাইকে আল্লাহ হাফেজ।